নারী পুরুষ সবার জন্য সমান অধিকার। আমাদের সংবিধানেও নারী পুরুষের সমান অধিকারের কথা বলা হয়েছে। নারী অধিকার প্রতিষ্ঠায় প্রণয়ন করা হয়েছে বিভিন্ন আইন, তবুও বারবার প্রশ্নবিদ্ধ হয়েছে নারীদের অধিকার। এদিকে পাঁচই আগস্টের ছাত্র জনতা বিপ্লবের পর নারীদের অধিকার, ক্ষমতায়ন ইত্যাদি বিষয়ে সংস্কারের জন্য গঠন করা হয়েছে নারী বিষয়ক সংস্কার কমিশন। নারীদের অধিকার কিভাবে প্রতিষ্ঠা করা যায়, নারী বিষয়ক বর্তমান আইনসমূহ ও নারী সংস্কার কমিশনের কাছে আমাদের প্রত্যাশা, এই সকল বিষয়ে চুলচেরা বিশ্লেষণ ও সহজভাবে উপস্থাপন করতেই আর টিভির নিয়মিত আয়োজন আইন অধিকার। আপনাদের সঙ্গে আছি আমি barrister Mohammad Mahfuzur Rahman Milon, Deputy Attorney General for Bangladesh. আর এ বিষয়ে আলোচনার জন্য বিশেষজ্ঞ হিসেবে উপস্থিত রয়েছেন সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট সরকার তাহমিনা বেগম সন্ধ্যা এবং ইস্টার্ন ইউনিভার্সিটির আইন বিভাগের ডিন ও সুপ্রিম কোর্টের advocate A B M Imdadul Haque Khan এবং আরও সাথে আছে মানবাধিকার কর্মী ও সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট ব্যারিস্টার সারা হোসেন। আপনাদের সবাইকে স্বাগত আজকের অনুষ্ঠানে। শুরুতে আমি প্রশ্ন করছি ব্যারিস্টার সারা হোসেন আপার কাছে, আমাদের সংবিধানের উনিশের তিন অনুচ্ছেদ স্পষ্ট করে বলা হয়েছে মহিলাদের অংশগ্রহণ ও সুযোগের সমতা রাষ্ট্র নিশ্চিত করবে। আসলে কি এই স্বাধীনতা যুদ্ধের পর এত বছর পার হয়ে গেল, আমাদের যে বিভিন্ন সেক্টর, এই সেক্টরে কি নারীদের অংশগ্রহণ এবং সুযোগের সমতা কি আসলে বিদ্যমান রয়েছে?
আমাদের সংবিধানের আঠাশের আঠাশ ধারা এবং উনত্রিশ ধারায় পরিষ্কারভাবে বলা আছে এই বিষয়গুলো। আঠাশ ধারায় বিশেষ করে বলা আছে যে নারী পুরুষের মধ্যে কোনো ভেদাভেদ করা যাবে না।
ভেদাভেদ থাকবে না।
আর যে ইস্যুটা আমাদের এই জুলাই আন্দোলনের সূত্রপাত যেখান থেকে হলো, কোটার বিষয়টা, সেটাও কিন্তু পরিষ্কারভাবে বলা আছে। শুধু কোটা না, বিভিন্ন ধরনের বিশেষ ব্যবস্থা নিতে হবে নারীদের আহ নারীদেরকে এগিয়ে নেওয়ার জন্য বা নারীদের অধিকার নিশ্চিত করার জন্য। তো অবশ্যই আমরা অনেক ধরনের পদক্ষেপ দেখেছি গত পঞ্চাশ বছরে, গত পনেরো বছর সহ বিভিন্ন সময় আমরা কিন্তু দেখেছি বিভিন্ন সরকার অগ্রণী ভূমিকা নিয়েছে নারীদের অবস্থান নিশ্চিত করার জন্য। আমাদের সুপ্রিম কোর্টে আমরা এটা মানে পরিষ্কারভাবে দেখতে পারি। আহ বিচারপতিদের দিকে তাকাবেন, I think five পার্সেন্টও হয়নি এখন বিচারপতিদের সংখ্যা, তার মধ্যে নারী বিচারপতির বিরুদ্ধে এখন ব্যবস্থা নেওয়ার একটা উদ্যোগ নেওয়া হয়েছে। অন্যদিকে আমাদের আইনজীবীদের মধ্যে হ্যাঁ নারীদের সংখ্যা অনেক বেড়েছে। আমি যে সময় শুরু করেছি ত্রিশ বছর আগে থেকে, তার চেয়ে অনেক বেশি বেড়েছে। কিন্তু এগেন আপনি দেখবেন নারীরা ঝরে যায় সিস্টেমের মধ্যে, খুব বেশি থাকতে পারেন না। অন্যান্য জায়গায় যদি দেখেন সেখানেও নারীদের অংশগ্রহণ কোনো ক্ষেত্রেই এখন পর্যন্ত সমান হয় নাই। তো অবশ্যই বিশেষ ব্যবস্থা রাখতে হবে, নিতে হবে। বিভিন্ন সরকারের সময় এগুলো নেওয়া হয়েছে, এগুলো এখন আরো বেশি প্রয়োজন। এবং এই সময় আমরা এই যে গত পাঁচ মাস ধরে একটা নতুন জিনিস দেখছি, যেখানে আমরা এক্সপেক্ট করব যে নারীদের প্রতিনিধিত্ব থাকবে, অংশগ্রহণ থাকবে, সেখানে থাকবে থাকছে না। যেমন আপনি নারী অধিকার বিষয়ক যে কমিশনের কথা বললেন, সেখানে সবাই নারী। অন্যদিকে দেখবেন যে বিচার প্রক্রিয়া নিয়ে, যে বিচার ব্যবস্থা নিয়ে যে সংস্কার কমিশন হয়েছে, একজন নারী সেখানে নেই। এটা কি করে হতে পারে যে বিচার বিভাগ যেটা নিয়ে, যেটা অনেক নারীর ভাগ্য নির্ধারণ করছে, সেখানে একজন নারী থাকবে না নারীর কথা বলার জন্য? আমরা মনে করছি না যে শুধু নারীরা নারীর কথা বলবে, কিন্তু নারীদের যে অভিজ্ঞতা সেটা তো প্রতিফলিত হবে বিভিন্ন প্রতিষ্ঠানে। তো একটা মিনিমাম কমিটমেন্ট এখন সবার কাছ থেকে চলে আসা উচিত, বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে, যে তারা হান্ড্রেড মানে এই নারীর প্রতিনিধিত্বকে, নারীর অংশগ্রহণের ব্যাপারে তারা তাদের কমিটমেন্টগুলো যাতে পরিষ্কার করে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি অনেক বিষয় খুব রাইটলি পয়েন্ট আউট করেছেন। আমি একটা বিষয়ে ফোকাস করতে চাচ্ছি যে কোর্ট প্রাঙ্গণে যে নারীদের অংশগ্রহণ, এটা দেখা যাচ্ছে খুব অপ্রতুল আর কি, বা অনেকে পাশ করে আসছে, খুব ভালো ভালো জায়গা থেকে পাশ করে আসছে, ছাত্র জীবনে তাদের কমিটমেন্ট খুব ভালো দেখা যাচ্ছে, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে যে প্রফেশনে তাদেরকে খুব কম পাওয়া যাচ্ছে। এটার এটার ব্যাপারে আপনার কি মতামত?
ইউনিভার্সিটিতে মেয়েরা এখন অনেক ভালো করছে, ল ডিপার্টমেন্টগুলোতে অনেক জায়গায় বেটার করছে ছেলেদের চাইতে। কিন্তু যেটা আপনি ঠিকই বললেন যে পরে দেখা যাচ্ছে নারীরা ঝরে পড়ছেন প্রফেশন থেকে। এটাতে অবশ্যই পরিবারের অনেক বড় একটা ভূমিকা আছে, কারণ আমার মনে হয় যারা আমরা সফল হতে পেরেছি তাদের মধ্যে, অথবা মনে করছি আমরা সফল হয়েছি, আমাদের অনেকের পেছনে আমাদের ফ্যামিলির একটা সাপোর্ট আছে। সো ইউনো বাবা মা হয়তো সাপোর্ট করেছে পড়াশোনার সময়, কোয়ালিফিকেশনের সময়, পরবর্তীতে যারা বিয়ে করে ফেলেছেন যদি তাদের পার্টনার, তাদের স্বামীরা সাপোর্ট করে, যেরকম আমিও পেয়েছি, বাচ্চা কাচ্চা দেখাশোনার ক্ষেত্রে দেখতাম এটা আমার করতে হতো না, আমার স্বামী করতো, সেগুলো অনেক হেল্পফুল। কিন্তু আরেকটা জায়গা যেখানে আমাদের অনেক ভূমিকা নেওয়ার সুযোগ আছে, I think যারা আমরা প্র্যাকটিসে আছি, আমাদের প্র্যাকটিসের মানে প্র্যাকটিসের প্র্যাকটিস মানে কিভাবে আমরা প্র্যাকটিস করি, এগুলো হয়তো চেঞ্জ করার সুযোগ আছে। যারা চেম্বার প্র্যাকটিস করি সবাই জানি যে নিয়ম হচ্ছে চেম্বারে অনেক রাত পর্যন্ত বসে থাকতে হয়। অনেক সময় এটাও দেখা যায় যে কোর্টের হয়তো সারাদিনের কাজ নেই, তারপরে অনেকে কোর্টে পড়ে থাকছে সারাদিন, এবং এক্সপেকটেশন থাকছে চেম্বারে যে আপনি সারাদিন কোর্ট করে সন্ধ্যা চেম্বারে বসবেন। পুরুষরা যারা আছেন তাদের বাড়িতে স্ত্রী আছে, মা আছে, বোন আছে, কেউ না কেউ আছে যে বাচ্চা সামাল দিচ্ছে, রান্নার ব্যবস্থা দেখছে, বাড়িঘর গুছানো যা যা কাজ থাকে তারা সেই দায়িত্ব নিচ্ছে। কিন্তু নারীদের কিন্তু এইসব কেয়ারিং রেসপন্সিবিলিটি কিন্তু তাদের ঘাড়ে থাকে, এবং তারা এত সহজে বলতে পারে না যে আমি আরেকজনের ঘাড়ে দিয়ে দিচ্ছি। এবং এগুলো এগুলোর জন্য যখন কোনো অ্যাকোমোডেশন না করা হয়, মানে আমরা আমাদের নতুন করে ভাবতে রাজি হই না যে না, চেম্বারটা আমি অন্যভাবে ভাবা যায়, একজনের ছটার মধ্যে চলে যেতে হবে, ওর কাজটা আমি আগে সেরে ফেলি, ওকে আমি বসিয়ে রাখবো না চার ঘন্টা। এই প্র্যাকটিসগুলো আমরা দেখেছি এবং আমরা শুনেওছি আমরা অনেক নারী আইনজীবীদের কাছে, শিক্ষার্থীদের কাছে, যে এই প্র্যাকটিসগুলো চেঞ্জ হয় না বলে তারা অনেক সময় আসলে টিকে থাকতে পারছে না।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি এখন ইমাদ ভাইয়ের কাছে একটু আসতে চাচ্ছি।
বাল্যবিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরো, এই বাল্যবিবাহ নিরোধ আইনের একটা অংশে আমরা দেখেছি পুরুষদের জন্য হচ্ছে একুশ বছর, নারীদের জন্য হচ্ছে আঠারো বছর। এটার সাথে একটু অ্যানালজি টানতে চাচ্ছি যে নারী ও শিশু নির্যাতন দমন আইনের সেকশন নাইন যেটা বলেছে আর কি, যে রেপ ভিকটিম যারা হচ্ছে কনসেন্টের যে ব্যাপারটা, সেখানে আবার নির্ধারণ করা হয়েছে ষোলো বছর নারীদের ক্ষেত্রে, যে একটা নারী যদি ষোলো বছরের নিচে হয় সো সেটাকে কখনোই ভ্যালিড কনসেন্ট দেওয়া হবে না। তাহলে এই যে ওখানে হচ্ছে ষোলো বছর, এখানে হচ্ছে আঠেরো বছর, তো এটার মধ্যে কি একটা তারতম্য থেকে যাচ্ছে না?
আপনি রাইটলি পয়েন্ট আউট করেছেন যে বিষয়টা, সেটা হচ্ছে যে শুধু এখানে না, আমাদের বিভিন্ন আরো আইন আছে, যেমন লেবার ল থেকে শুরু করে বিভিন্ন আইন, ইভেন চিলড্রেন অ্যাক্ট যদি আপনি দেখেন।
জি জি
সো এই জিনিসটাতে বিভিন্ন অ্যানালজি, বিভিন্ন ধরনের মানে আমরা যেটাকে বলি ডিসহারমোনি দেখা যাচ্ছে। তো এইটাকে ঠিক করার জন্য, রেকটিফাই করার জন্য আহ, আহ, যদি আমরা অ্যাটলিস্ট একটা ইউনিফর্ম ফরম্যাটও ফলো করি, ফর এক্সাম্পল আমরা যদি সিআরসি কে ফলো করি তাহলে কিন্তু হয়ে যায়।
হুম হুম
বা আমরা যে কোনো একটাকে ঠিক এই যে আপনি যে বিষয়টা তুলে এনেছেন যে আসলে আম, এক এক আইনে এক এক ভাবে ডিফাইন করা হয়েছে, সো এইটা অফকোর্স এক এক্স্যাক্টলি।
এক এক রকম, শিশু আইনে আবার আঠেরো বছর। জি
সো ষোলো আঠারো, এই যে এটা একটা মানে হিউজ একটা ব্যারিয়ার আমার কাছে মনে হচ্ছে। সো এই ব্যারিয়ারটা থাকা উচিত না। এটা নিয়ে অনেক লেখালেখি হয়েছে, অনেক কথা হয়েছে যে অ্যাটলিস্ট আমরা ইউনিফর্ম করতে পারি। ইউনিফর্ম করার জন্য আমাদের একটা স্ট্যান্ডার্ডও আছে। আমরা আন্তর্জাতিক উম, যে আইনগুলো আছে সেই আইনগুলোকে আমরা কিন্তু র্যাটিফাই করেছি। সো আমাদের যে র্যাটিফাইড লসগুলো আছে সেই লস গুলোকে যদি আমরা ইমপ্লিমেন্ট করি তাহলেই কিন্তু আমাদের সেই ইউনিফর্মিটি চলে আসে। সো আমার কাছে মনে হচ্ছে যে আহ, আমরা যেমন কনস্টিটিউশন আর্টিকেল টোয়েন্টি ফাইভে বলা বলেছি যে আমরা আন্তর্জাতিক আইনকে রেসপেক্ট করব, এবং আমাদের কনস্টিটিউশনের মধ্যে কিন্তু আন্তর্জাতিক আইন রিফ্লেক্টেড হয়েছে পার্ট টু তে, পার্ট থ্রিতে।
রাইট।
সো এই আন্তর্জাতিক আইনটাকে যদি আমরা ইমপ্লিমেন্ট করি তাহলেই কিন্তু আমাদের এই প্রবলেমটা সলভ হয়ে যায়।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
আমি একটু আমাদের যে আইন আছে Muslim family law ordinance nineteen sixty one, ওখানে যে মেনটেন্যান্সের যে ব্যাপারটা বলা আছে, আমি এখন সন্ধ্যাপা আপনার কাছে আসতে চাচ্ছি আর কি, যে এই মেনটেন্যান্সের যে ব্যবস্থা, খোরপোশ যেটাকে বলা হয় আর কি, বাংলাদেশের প্রেক্ষাপটে গ্রামে গঞ্জে তো দেওয়া হয় দেওয়া হয় না, ইভেন দেখা যাচ্ছে যে আমাদের যারা শিক্ষিত সমাজ তারাও কিন্তু এই যে মেনটেন্যান্সের যে ব্যবস্থাটা সেটাও কিন্তু ঠিক মতো দেয় না, অনেক সময় সেপারেট হয়ে যাচ্ছে, তখন বাচ্চাদেরকেও মেনটেন্যান্স দেওয়া হচ্ছে না। তো এই মেনটেন্যান্স যে বিষয়টা আছে সেটা কিভাবে ইমপ্লিমেন্ট করা যেতে পারে বা এই সংক্রান্ত আইনগুলো কিভাবে আরো মজবুত করা যেতে পারে?
যে মেনটেন্যান্সের ব্যাপারে আমাদের তো ল স্পেস স্পষ্টভাবে বলা আছে যে নিচের কোর্টে পারিবারিক আদালতে মামলা করতে পারবেন যদি কেউ মেনটেন্যান্স না পায়। তো সেক্ষেত্রে আমাদের এই মেয়েরা এত বেশি এত বেশি অনগ্রসর, অনেকে জানেই না যে আইনটা আসলে আছে।
এই জন্য আমাদের এটা মোবিলাইজ করতে হবে, সবাইকে বলতে হবে যে কিভাবে আইনটা মানে এক্সিকিউট করা যাচ্ছে। মেনটেন্যান্সি চাইলেই মানে ডিভোর্সের পরে পরে মামলা করতে হবে, মামলা করার পরে সে মেনটেন্যান্সি চাইবে এবং সাথে সাথে তার যদি বাচ্চা থেকে থাকে বাচ্চার জন্য মেনটেন্যান্সি পাবে, স্বামীর স্ট্যাটাস অনুযায়ী একজন মেয়ে তার মেনটেন্যান্সি পাবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক দেখছেন আর টিভির বিশেষ আলোচনা অনুষ্ঠান আইন অধিকার। এ পর্যায়ে নিচ্ছি বিরতি, ফিরছি একটু পরে, সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আবারও আমন্ত্রণ আর টিভির বিশেষ আলোচনা অনুষ্ঠান আইন অধিকারে। আজ কথা বলছিলাম নারী বিষয়ক বর্তমান আইনসমূহ ও নারী বিষয়ক সংস্কার কমিশনের কাছে আমাদের প্রত্যাশা নিয়ে। সারাপা, আপনার কাছে আমি আবার ফেরত আসতে চাচ্ছি যে আমাদের এই যে বাল্যবিবাহ, আপনার যে ব্লাস্ট খুবই পরিচিত একটা নাম, আর ব্লাস্ট বিভিন্ন কাজ করে থাকে, ব্লাস্ট এই বাল্যবিবাহ নিয়ে কি কি কাজ করে থাকে এবং এই বাল্যবিবাহ নিরোধ করার জন্য সরকার থেকে কি কি করা যেতে পারে, মানবাধিকার কর্মীরা কি কি করা যেতে পারে, এই বিষয়ে যদি একটু আলোক আলোকপাত করতেন।
বাল্যবিবাহ নিরোধ আইন যে নতুন করে করা হলো কয়েক বছর আগে, মানে ব্রিটিশ আমল থেকে একটা ছিল, তো এটা মোটামুটি ঢেলে সাজানো হয়েছে। এখানে যে নতুন দিকগুলো এসছে, ওই যে আঠারো একুশ নিয়ে তো ইমদাদ ভাইয়ের মধ্যে বললেন যে এটা ঠিক না, যে কেন ভিন্ন ভিন্ন বয়স রাখা হচ্ছে। এটা ছাড়া যে নতুন যে জিনিসগুলো এসছে যেগুলো বেশ কার্যকরী, একটা হলো যে মানে বাল্য বিয়ের, বাল্যবিয়ে যে পড়াচ্ছে করাচ্ছে বা যে অংশগ্রহণ করছে কোনো বাল্যবিয়েতে, তার জন্য একটা সাজার ব্যবস্থা তো থাকছেই। আর যে কাজীরা যদি কোনো কাজী যদি বাল্যবিয়ে পড়ায় বা বাল্যবিয়ে রেজিস্টার করে রাদার, সে সেক্ষেত্রে তার লাইসেন্সও বাতিল হয়ে যেতে পারে। তো এই ধরনের বেশ কড়া ব্যবস্থাগুলো একদিকে রাখা হয়েছে। অন্যদিকে বাল্যবিয়ে নিরসন নিরসনের জন্য কিছু উদ্যোগ নেওয়া হয়েছে, যেমন বিভিন্ন জেলায় এবং বিভিন্ন পর্যায়ে, শুধু জেলা না, I think union পর্যায়ে, জেলা পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে বাল্যবিয়ে নিরসন কমিটিগুলো দাঁড় করানোর কথা। ভালো ভালো আইন তৈরি করার উদ্যোগ বিভিন্ন সময় নেওয়া হয়েছে আমাদের দেশে। অনেক সময় আমরা দেখি গ্যাপ হয়ে যায় বাস্তবায়ন করতে গিয়ে। যে বাল্যবিয়ে নিরোধ করার জন্য আমাদের কাছে মনে হচ্ছে যে প্রত্যেকের জানা দরকার আইনের বিষয়গুলো কি, মানে যার যার অধিকার দেওয়া হয়েছে আইনের মাধ্যমে যে না আঠারো নিচে তার বিয়ে করতে হবে না এবং কেউ তাকে বাধ্য করতে পারবে না কোনো মেয়েকে আঠারো নিচে বিয়ে করতে। মেয়েরা নিজেদের সিদ্ধান্ত নিতে পারবে বিয়ের ক্ষেত্রে। এখন এই ধারণাগুলো যদি স্পষ্ট করা যায় যে সিদ্ধান্তের বাইরে, মতের বাইরে কাউকে জোর করা যাবে না বিয়ের ক্ষেত্রে, অবশ্যই তার ন্যূনতম একটা বয়সে থাকতে হবে, যে শুধুমাত্র আইন প্রয়োগ করলে আসলে এই ধরনের সামাজিক পরিবর্তন আসে না, কিন্তু পাশাপাশি তার অন্য সুযোগ থাকে, সে নিজের পায়ে দাঁড়াতে পারে, নিজের সিদ্ধান্ত নিতে তখন অনেক সুবিধা হয়।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপা। আমি আবার ইমদাদ ভাইয়ের কাছে ফিরে আসছি যে গত আটই নভেম্বর আমরা দেখেছি যে একটি নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন করা হয়েছে। এই যে সংস্কার কমিশন গঠন করা হলো আর কি, তো নারীদের কোন কোন বিষয় নিয়ে আসলে সংস্কারগুলো করা যেতে পারে? আমাদের তো বেশ কিছু আইন অলরেডি আছে, আইনগুলোকে সংস্কার করা প্রয়োজন কিনা, বা এই নারী বিষয়ক সংস্কার কমিশনের মেন যে কাজটা কি হওয়া উচিত, বা তারা কোন কোন বিষয়ের উপর ফোকাস দিতে পারে বা দেওয়া উচিত বলে আপনার মনে হয়?
যেমন একটা হচ্ছে যে স্পেসিফিক জায়গায় চলে যেতে হবে। উইমেন এম্পাওয়ারমেন্ট কিন্তু ওই ওয়াইডলি আমরা যেরকম ভাবে বলি, যেমন আমাদের আপনি যদি দেখেন যে রেলেভেন্ট মিনিস্ট্রির ওয়েবসাইটে গিয়ে ওখানে অনেকগুলো আইন, অনেকগুলো রুলস আছে, পলিসিস আছে। সো আমাদের যেটা দরকার সেটা হচ্ছে ইমপ্লিমেন্টেশন। আসলে আমাদের এনাফ ল আছে। সারা আপা রাইটলি বলেছেন, যেটাকে বর্তমানে ইউনাইটেড নেশন বলছে সেটাকে বলা হচ্ছে কেয়ার ইকোনমি। সেটা হচ্ছে যে আমার মা, আমার মারা, ওনারা যে কাজটা করেন সেটা হচ্ছে একটা ম্যান সারাদিন যে কাজ করে তার সাত গুণ।
হুম
হ্যাঁ, কিন্তু এটার কিন্তু কোনো ধরনের ফাইন্যান্সিয়াল বেনিফিট নেই। এটাকে ইউনাইটেড নেশন, ইউএন উইমেন এবং আইএলও এটা নিয়ে কাজ করছে। ওরা এটাকে বলছে হচ্ছে কেয়ার ইকোনমি। এই কেয়ার ইকোনমিটাকে এম্পাওয়ার করার একটা বড় বিষয় আছে। এটা যদি আমাদের কমিশন বিবেচনা করে, আমার কাছে মনে হচ্ছে এটাকে ব্যারিয়ার হিসেবে বলা হয় কেয়ার বার্ডেন। এটা আসলে একটা বার্ডেন, কিন্তু এটা আসলে এই কেয়ার ইকোনমি, এটাকে আমরা এম্পাওয়ার করতে পারি। তো এই জায়গায় এটা রিফ্লেকশন যদি হয়, এটা একটা বড় একটা রোল প্লে করতে পারে। এই যে সায়েন্স, টেকনোলজি, ভোকেশনাল ট্রেনিং, এইসব জায়গায় যদি উইমেনদের এম্পাওয়ারমেন্টটা এনশিওর করা যায়, আমরা এখানে ডে কেয়ার সেন্টারের কথা আমরা বলছি, ম্যাটারনিটি লিভের কথা আমরা বলছি, সো এগুলো ইমপ্লিমেন্ট করার জায়গা, কারণ সরকার এটাকে একভাবে দেখে, ইউএন এজেন্সি একভাবে দেখে, এনজিও গুলো একভাবে দেখে, আমাদের এখানে যে কোম্পানিগুলো আছে, অর্গানাইজেশন গুলো আছে তারা এভাবে দেখে, যে কোম্পানিগুলো আছে, ব্যাংকগুলো আছে, তারা যে এইচআর পলিসি গুলো আছে এগুলাকে ফলো আপ করা, এগুলাকে দেখা যে সত্যিকার অর্থেই আমাদের রাইট গুলো রিফ্লেক্টেড হয়েছে কিনা, তাহলে আমার কাছে মনে হচ্ছে প্রপারলি রাইট গুলো ইমপ্লিমেন্ট হবে।
হুম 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 হুম
এবং এই জিনিসগুলো হচ্ছে কমিশনের আমার কাছে মনে হচ্ছে সুপারিশ আকারে যাওয়া উচিত, যাতে করে এই এইচআর পলিসি গুলো সুন্দরভাবে দেখা যায়। তাহলে আমার কাছে মনে হচ্ছে যে জিনিসগুলা খুব ভালোভাবে আসবে।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সন্ধ্যাপার কাছে ফিরে আসছি যে আমাদের এই যে পার্লামেন্টে তিনশো আসন আছে আর কি, জেনারেল আসন আছে, আবার হচ্ছে পঞ্চাশটা সংরক্ষিত আসন আছে মহিলাদের জন্য। এখানে আমরা নারী পুরুষের সমতা আমরা বলে যাচ্ছি, সমান অধিকার বলে যাচ্ছি, অথচ দেখা যাচ্ছে তিনশো আসন ইলেকশনের মাধ্যমে আসতে হবে, পঞ্চাশটা আসন মহিলাদের জন্য আলাদাভাবে রাখতে হবে। তো আপনার কি মনে হয় এটা কি সমতা হলো? কেন নারীরা সরাসরি অংশগ্রহণ করে আসবে না? বা এই যে পঞ্চাশটা, সেই পঞ্চাশটাই রাখা উচিত না আরও বৃদ্ধি করা উচিত, অথবা পুরাটাই এলিমিনেট করে দেওয়া উচিত? এ বিষয়ে আপনার মতামত কি?
আমাদের এই বর্তমান যুগে আমরা নারীরা অনেক এগিয়ে গেছি, এটা সমাজের সব ক্ষেত্রেই বলা যায় আমরা নারীরা সব জায়গায় চলে এসেছি। তো আমরা আমাদের মেইন জায়গা যেটা সংসদ, সেই সংসদে আমরা মাত্র পঞ্চাশটা রেখেছি নারীর জন্য, সেটা কি সিলেক্টেড। এটা আসলে আমার, আমার ব্যক্তিগত মতামত হলো যে সিলেক্টেড না হয়ে কেন আমরা ইলেক্টেড হব না?
হুম
প্রতি পার্টি থেকে একজন নমিনেশন পেয়ে প্রতি পার্টি থেকে তা আমরা ইলেকশন করি, তাহলে আমাদের কি হবে, আমাদের স্ট্যাটাসটা বেড়ে যাবে। আমরা ওই সিলেক্টেড শব্দটা বাদ দিয়ে আমরা ইলেকশনের মাধ্যমে আমরা পুরুষের সমান অধিকার নিয়ে আমরা চলে আসতে চাই।
হুম হুম
তাহলেই আমাদের সব কিছুতে আমরা যে এগিয়ে আসছি, এটা আমাদের সাফল্যমণ্ডিত হবে।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সারাপা, আপনার কাছে আরেকবার আসতে চাচ্ছি। এই যে রেপ ভিকটিম, ধর্ষণের শিকার হয়ে যে ভিকটিমরা আসছে, তাদের যে বিভিন্নভাবে মেডিকেল টেস্ট করানো হচ্ছে, আমরা জানি ব্লাস্ট থেকে একটা মামলা হয়েছে টু ফিঙ্গার টেস্ট, ওটা এই জিনিসটা বন্ধ করা হয়েছে। কিন্তু তারপরেও দেখা গেছে যে এই রেপ ভিকটিমরা বিভিন্নভাবে হ্যারাসমেন্ট হচ্ছে, তারা আসলে থানাতে যেতেও সংকোচ করছে, মামলা করতেও সংকোচ করছে, অথবা তাদেরকে ঠিকমতো তাদেরকে সাহায্য সহযোগিতা করা হচ্ছে না। আমরা এভিডেন্স অ্যাক্টেও দেখেছি যে তাদেরকে এমন এমন কিছু কোশ্চেন করা হচ্ছে যখন তাদেরকে সাক্ষীতে আনা হচ্ছে। এটা নিয়েও আপনারা কাজ করছেন বা অন্যান্য মানবাধিকার সংস্থা কাজ করছে। তো এই যে রেপ ভিকটিম, এই তাদেরকে কিভাবে আরও সাহস যোগানো যেতে পারে অথবা তাদেরকে আরও কিভাবে নিশ্চয়তা দিতে পারা যেতে পারে আর কি, ফ্রম the beginning, একটা আপনার থানা থেকে শুরু করে একদম কোর্ট পর্যায়ে, এটা নিয়ে কি কি করা যেতে পারে আর কি, এটা নিয়ে যদি একটু বলতেন।
একজন যখন অভিযোগ আনছে তখন তাকে যথেষ্ট সাপোর্ট দিতে হবে, অভিযোগ নিয়ে এসে যাতে এগোতে পারে। তারপর অফকোর্স বিচার প্রক্রিয়া দেখবে যে সঠিক কি বেঠিক, এটা প্রমাণ করা যায় কি না করা যায়।
হুম হুম
বাট আমরা এখানে কোর্টের একটা ব্যাপার উল্লেখ করতে চাই। বেশ কয়েক বছর আগে হাইকোর্ট একটা রায় দিয়েছিল যে ওই তথাকথিত দুই আঙ্গুলি পরীক্ষা বন্ধ করে দিতে হবে, এটা ব্যবহার, হ্যাঁ, টু ফিঙ্গার টেস্ট, যেটা এটা ব্যবহার করা যাবে না টু প্রুভ রেপ।
জি জি টু ফিঙ্গার টেস্ট। জি হুম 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 হুম
ইন্টারেস্টিংলি যে অনেকে ইভেন সিভিল সার্জন অফিসে জানে না যে এটা বাতিল হয়ে গেছে।
হুম
আম, আইনজীবীরা তো আইনজীবীরা পরে আসছে, পুলিশও জানে না, মোস্ট ইম্পর্টেন্ট মেডিকেল কলেজে ওরা জানে না, যে কারণে সঠিকভাবে এখন পর্যন্ত পরীক্ষাটা হচ্ছে না।
হুম
সেখানে আমার মনে হচ্ছে প্রচার প্রচারের উপর আমাদের অনেক গুরুত্ব দেওয়া উচিত যে চেঞ্জগুলো কি আসছে, এখন নিয়ম কানুন কি, আর সর্বোপরি যে একজন নারীকে দোষারোপ করা হবে না অভিযোগ আনার জন্য, এই ধরনের প্রচার প্রচারণা যদি থানায়, হসপিটালে, পাবলিক প্লেসে থাকে, মিডিয়ার মাধ্যমে যদি করা হয়, তাহলে মেবি আমরা এই জায়গায় হাত দিতে পারবো এবং মেয়েরা, নারীরা আরেকটু সাহস বোধ করবে এগিয়ে আসার জন্য।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সন্ধ্যাপা, আপনার কাছে ফেরত আসছি। অনেক সময় দেখা যায় যে নারীরা কিন্তু অনেক সময় পুরুষকে ফলস অ্যাকুইজিশনও করছে। তো এখানে আমাদের ধারা সতেরো আছে, নারী ও শিশু নির্যাতন দমন আইনে ধারা সতেরোতে বলা আছে কেউ যদি ফলস অ্যাকুইজিশন করে এবং এটা যদি প্রমাণিত হয় তদন্তের পরে, তার বিরুদ্ধেও মামলা করা যেতে পারে এবং তার সাজারও ব্যবস্থা আছে।
হ্যাঁ,
কিন্তু এই যে ধারা সতেরোর যে ইমপ্লিমেন্টেশন আছে, যে কেউ যদি ফলস অ্যাকুইজিশন করে তার এগেনস্টে মামলা করা যাবে, এগুলো তো আসলে ওভাবে আসলে দেখা যাচ্ছে যে ইমপ্লিমেন্টেশনটা হয় না বা অনেকে করে না, বা ফলস অ্যাকুইজিশন এত হচ্ছে কেন?
ফলস অ্যাকিউজেশন ইমপ্লিমেন্টেশন তো হচ্ছে কই, আমার তো মনে হয় না, কারণ খুবই কম সংখ্যক আমাদের নারীরা এইভাবে কেউ তার এগেনস্টে মিথ্যা কথা বলবে, এটা আমার মনে হয়, আমি অন্তত নারী হিসাবে এটা বিশ্বাস করি না।
হুম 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 হুম
কারণ একজন নারী তার নিজের সতীত্ব নিয়ে যখন কথা বলে তখন ডেফিনেটলি তার সেটার মধ্যে সত্যতা থাকে। ফলস অ্যাকিউজেশন যে সতেরো ধারা, এই মামলাগুলো কম হচ্ছে কারণ আসলেই নাই এরকম, দুই একটা মাইনর সত্য অভিযোগ ম্যাক্সিমামই সত্য, আবার কোনো কোনো ক্ষেত্রে দুই একটা হয়তো অসত্য।
মানে যে অভিযোগগুলো হচ্ছে সেগুলো সত্য অভিযোগ,
কিন্তু নারীরা সাধারণত, যে দেশে নারীরা এখনও অনেক অনগ্রসর, সেক্ষেত্রে এইভাবে সতেরো ধারা ইমপ্লিমেন্টেশন হবে এটা আশা করা যায় না,
হুম আপনার দৃষ্টিতে হচ্ছে যে সতেরো ধারাটা আসলে ইমপ্লিমেন্টেশন হচ্ছে না because of হচ্ছে যে অভিযোগগুলো আসছে তার ম্যাক্সিমামের সত্যতা সত্যতা পাওয়া যাচ্ছে আর কি।
ম্যাক্সিমামই সত্য। হ্যাঁ
তো এই বিষয়ে ইমদাদুল ভাই আপনার কাছে ফিরে আসছি, আমি এই সেম কোশ্চেনটা আপনার কাছে করতে চাচ্ছি যে এই যে ফলস অ্যাকুইজিশন, আপা যেটা বললো আর কি যে আসলে ফলস অ্যাকুইজিশনগুলো কম হয়, তো এটার সাথে কি আপনি একমত? কারণ আমরা মামলা করতে যে অনেক সময় কিন্তু পেয়েছি, মাঝে মাঝে পেয়েছি যে ফলস অ্যাকুইজিশন হয়েছে এবং চার্জশিটেও আসছে যে না এই অভিযোগের সত্যতা নাই এবং পরবর্তীতে সত্যতার মামলাও হয়েছে।
হ্যাঁ।
তো এই বিষয়ে আপনার কি মত?
আমি অফকোর্স আপার সাথে এগ্রি করি যে এখানে আহ, যারা আছেন আ- আ- আ, মানে সংখ্যাটা অনেক কম, বাট একদমই যে না তা না, দু একটা মামলা আছে। কারণ আমাদের এখানে যেটা হয় যে এই মামলাগুলো একদমই কিন্তু খুব ডিফারেন্ট লেভেলে হয়। আসলে কখনো যে ফ্যামিলি ইস্যুতে ইয়ে হয়ে তারপরে মামলাগুলো হয়, তো ফলসের বিষয়টা আসে যখনই একদমই এটা পার্সোনাল একদম ফ্যামিলি ডিসপিউট হয়ে যায়। সো ওই জায়গায় তো আমি আপার সাথে এগ্রি করি যে এই মেজরিটি হচ্ছে জেনুইন কেস, বা দু একটা আছে যে দু একটা হচ্ছে পার্সোনাল ইস্যুতে আসলে হলে এই জিনিসগুলা বেশি হয়ে থাকে। ধারাটা ঠিক আছে, কারণ এটা একটা হিউম্যান রাইটস যে ফলস কেস যদি হয় সেই জায়গায় আমরা করতে পারি।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শক, আজকে আমরা নারীদের ক্ষমতায়ন, নারীদের সমান অধিকার এ বিষয়ে আমরা বিভিন্ন আলোচনা করলাম। আমাদের এই আলোচনায় বিভিন্ন আইনসমূহ উঠে এসেছে, বিভিন্ন সংবিধানের অনুচ্ছেদ নিয়ে আমরা আলোচনা করলাম, সেই সাথে আলোচনা করলাম নারীদের বিষয় নিয়ে যৌতুক কীভাবে প্রতিরোধ করা যেতে পারে, বাল্যবিবাহ কীভাবে প্রতিরোধ করা যেতে পারে এবং এই বিষয়ে যে আইনগুলো আছে সেই আইনগুলো আরও কীভাবে মডারেট করা যেতে পারে, এছাড়া সংস্কার কমিশন কীভাবে কাজ করতে পারে। ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।